আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ ইখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে বসে যারা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই অবগত আছেন যে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আগামী উনত্রিশে মে। এই উনত্রিশে মে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন এই সমাজ গড়ার কারিগর, একটা সঠিক মানুষকে গড়ে তোলার যে কারিগর রয়েছেন, আপনারা ক্যামেরার লেন্সে দেখতে পাচ্ছেন হোসনে আরা হাসি, একশো সাত নং বারুইখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আমরা বেশি কথা না বলে তার সাথে সরাসরি কথা বলতে চাই। ষষ্ঠবারের মতো মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনি একজন শিক্ষক মানুষ, আর মানুষ গড়ার কারিগর আমরা যে শিক্ষকদের বলে থাকি, আপনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তো আপনি এই উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন, কেন নির্বাচন করতে যাচ্ছেন?
নির্বাচনের উদ্দেশ্য হচ্ছে আমার, আমি এই সমাজের একজন শিক্ষিকা হিসেবে বিদ্যালয়ে শিশুদেরকে শিক্ষা দিয়েছি। সেই শিশুরা একটি পর্যায়ে দেখা যায় বিভিন্ন উপরস্থ পদমর্যাদায় অধিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই যে একটা সেবামূলক কাজ করেছি এবং সেই শিশুরা বড় হয়ে তারা এই দেশের বড় বড় কর্ণধার হয়ে এই দেশের কল্যাণ বয়ে নিয়ে আসছে। তো আমি এই অবসরে এসে এখন চাচ্ছি সাধারণ মানুষের পাশে থেকে তাদের জন্য কিছু করা যায় কিনা, বা তাদের দুঃখ দুর্দশা সমস্যার পাশে আমি কোনো একটু হেল্পে আসতে পারি কিনা।
আসতে পারে কিনা। দর্শক, আপনারা শুনলেন যে আমাদের একশো সাত নং বারুইখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় অবসরপ্রাপ্ত শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে আমি ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়া করিয়েছি, তারা এখন প্রতিষ্ঠিত, এক একটা এক একজন স্টুডেন্ট ছাত্র এখন অনেক বড় বড় জায়গা চাকরি করছেন।
এবং সেই
তো তিনি মানুষ গড়ার কারিগর, তিনি এখন চাচ্ছেন শেষ সময় এসে তিনি সাধারণ মানুষের আরো কাছে যেতে চাচ্ছেন, সাধারণ মানুষকে তার সর্বোচ্চটা দিয়ে সাহায্য করতে চাচ্ছেন। আমি আরেকটু বিষয় জানতে চাই যে আপনি যেহেতু মোরেলগঞ্জ উপজেলা পরিষদে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করছেন, আপনার প্রতিদ্বন্দ্বী আরো দুজন রয়েছে, অর্থাৎ আপনারা তিনজন নির্বাচন করতে যাচ্ছেন। যেহেতু তারা দুজনই নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলেন, তো আপনি এই দুজনকে আপনি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী মনে করছেন কিনা?
অবশ্যই তারা প্রতিদ্বন্দ্বী। যখন কেউ কোনো নির্বাচন করতে যায়, একাকী কখন নির্বাচন করা সম্ভব না, তার প্রতিদ্বন্দ্বী তাকে হতেই হবে। তাই খেলার মাঠে যেমন প্রতিদ্বন্দ্বী ছাড়া তো খেলোয়াড় হয় না, খেলা খেলতে গেলে তার প্রতিদ্বন্দ্বীকে অপোজিট সাইড থাকতে হবে।
জি,
তাই আমার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে অবশ্যই তারা প্রতিদ্বন্দ্বী তো প্রতিদ্বন্দ্বী। খেলার মাঠে নামলে যেমন কেউ হারবে কেউ জিতবে, এরকমই বিষয়টা। আমরা স্বাভাবিকভাবেই আমাদের নির্বাচন কার্যক্রম এগিয়ে যাচ্ছি।
চলছে। আচ্ছা, আপনি তো এই নির্বাচনকে কেন্দ্র করে, যেহেতু আমাদের মোরেলগঞ্জ উপজেলা অনেক বড় একটি উপজেলা, ষোলোটি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে আমাদের এই উপজেলা গঠিত, তো এই মোরেলগঞ্জ উপজেলাকে কেন্দ্র করে এই আগামী উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ষোলোটি ইউনিয়ন আপনি ঘুরছেন, তো এই ষোলোটি ইউনিয়নে আপনি জয়ের জন্য বা আপনার কেমন সাড়া পাচ্ছেন? মানে এই যে হাসি আপা নির্বাচন করছে হাঁস প্রতীক নিয়ে, তো হাসি আপা কেমন সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি ঘুরে ঘুরে আমার একটা মেন্টাল পিস আসছে, মানসিক শান্তি, এবং আমি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা, আমরা আরেকটু জানবো, সেটা হলো যে নির্বাচন কমিশনার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরা চাচ্ছে যে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা হোক। বর্তমানে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন ষষ্ঠবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটা কি আপনি উৎসবমুখর পরিবেশে হচ্ছে কিনা বা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে কিনা, এই বিষয়টা আপনি যেহেতু ষোলোটা ইউনিয়নে ঘুরছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন, তো এই নির্বাচনটা কতটুকু উৎসবমুখর পরিবেশ হতে যাচ্ছে?
আশা রাখি উৎসব মুখর পরিবেশ হবে, কারণ আমাদের ইতিমধ্যে যে দুটো উপজেলায় নির্বাচন হয়েছে সেখানে সুষ্ঠু, অবাধ, উৎসব মুখর নির্বাচন হয়েছে বলে আমি শুনতে পেয়েছি। তো আশা রাখি আমাদের মোরেলগঞ্জ উপজেলাও সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন কার্যক্রমটি পরিচালিত হবে, এটা আমার মনে হচ্ছে। বিগত দিনের থেকে একটু আলাদা বা আইনানুগ কার্যক্রমও মনে হচ্ছে যেন একটু এক্সেপশনাল। তাই অবশ্যই আশা রাখি আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তারও বারবার করে চাওয়া পাওয়া যেন নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু পরিবেশে, উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচনী কার্যক্রম উপহার দিতে পারে তিনি। তো আশা রাখি আমাদের উপজেলা তেমনিভাবেই এগোচ্ছে, হয়তোবা সেভাবেই উৎসব মুখর বা অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে।
আমি আরেকটু আরেকটা বিষয় জানতে চাই, সেটি হলো যে এই নির্বাচনে আপনি যদি জয়লাভ করেন, এই বিজয় হওয়ার পরে মোরেলগঞ্জে হয়নি বা মোরেলগঞ্জের জন্য আপনি কি এমন কাজটি করতে চাচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন কোন কাজটার উপরে বেশি সব থেকে, যে মোরেলগঞ্জে হয়নি বা আপনি করতে চাচ্ছেন বিশেষ করে এমন একটি কাজ যদি আমাদের বলেন।
আমাদের যে পর্যায়ে আছে এখন বর্তমানে, এর থেকে আমি পরিবেশগত বা বিশেষ করে পরিবেশগত বা মানুষের মাঝে একটু স্মার্টনেস এই জিনিসটা বা একটু আরেকটু আপডেট অন্যান্য উপজেলার থেকে আমাদের এই উপজেলাটাকে একটু আপডেট পর্যায়ে নিয়ে যেতে চাই, যাতে করে বাগেরহাট ডিস্ট্রিক্টের মধ্যে মোরেলগঞ্জ উপজেলাটি একটি এমনিতেই আমাদের উপজেলা অনেক বড় উপজেলা, তাই এই বড় উপজেলা হিসেবে আরও স্মার্ট, আরও উন্নত বা দেখার পরি সৌন্দর্য পরিবেশ সব কিছু সুন্দর হয়, তেমনিভাবে আমাদের বর্তমান যিনি এমপি মহোদয় রয়েছে তার নির্দেশনায় বা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বপ্ন, এক একটি উপজেলাকে স্মার্ট উপজেলা হিসেবে উপহার দিতে চাচ্ছেন, আমিও চাচ্ছি যে তেমনিভাবে তার কিছু হলেও যেন সেই হেল্প বা সেই মানসিকতা নিয়ে আমি মোরেলগঞ্জ উপজেলাতে কাজ করতে চাই এবং সেটাকে কিছু হলেও যেন তেমনি পর্যায়ে একটু ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি।
মোরেলগঞ্জ উপজেলার জন্য আসে। আচ্ছা, আমরা একদম আজকের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি আরেকটু বিষয় জানতে চাবো, সেটি হলো যে মানুষ গড়ার কারিগর হোসনে আরা হাসি ম্যাডাম, আপনি এরপরে আপনি যেহেতু নির্বাচন করতে যাচ্ছেন, নির্বাচনকে কেন্দ্র করে ষোলোটি ইউনিয়নে ঘুরছেন, সাধারণ মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। নির্বাচনে যেহেতু তিনজন প্রতিদ্বন্দ্বী রয়েছে, তিনজনের মধ্যে যে কোনো একজন জয়ী হবে, তো এই জয় পরাজয়ের মধ্যে থেকে হোসনে আরা হাসি আপাকে কি সাধারণ মানুষ এখন যেমন পাচ্ছে, আগামীতেও কি এইভাবে পাবেন কি না সাধারণ মানুষ?
যখন নির্বাচনের মাধ্যমে আমি প্রতিনিধিত্ব করব বা প্রতিনিধি হব, তখন অবশ্যই আমার একটা দায়বদ্ধতা বা একটা দায়িত্ব এসে যাবে। তো আমি আশা করি বা আমি চেষ্টা করব সেই সাধারণ মানুষের পাশে পাশে থেকে তাদের সমস্ত সমস্যার সমাধানের সমাধান কল্পে গিয়ে তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করব, বাকি আল্লাহ ভরসা।
চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাকে। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে। দর্শক, আমরা জানি যে ষষ্ঠবারের মতো মোড়লগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আগামী উনত্রিশে মে। তো এই নির্বাচনে হাঁস প্রতীক নিয়ে হোসনে আরা হাসি তিনি নির্বাচন করতে যাচ্ছেন। আপনি আপনার যারা নির্বাচন মানে যারা ভোটার রয়েছে, এই ভিডিওটি দেশ এবং দেশের বাহিরেও সাধারণ মানুষ দেখবেন, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন, আপনি যদি দোয়া চান তাহলে যেতে পারেন।
তো অবশ্যই যেহেতু নির্বাচনীতে এসে শুরুতেই বিভিন্ন কাগজের মাধ্যমে দোয়া চেয়েছি, তো এখন আমার দেশের এবং বাইরের ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা রয়েছেন তাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি যাতে আল্লাহ আমি যে মন মানসিকতা নিয়ে এখানে এসেছি সেই প্রতিনিধিত্ব করতে পারি বা আল্লাহ আমার আশা পূরণ করে। তাই সকলের কাছে আমি এ ব্যাপারে দোয়া ও আশীর্বাদ প্রার্থনা করছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা ভিডিওটি দেখছেন তারা হয়তোবা অনেকেই অবগত আছেন যে ষষ্ঠবারের মতো নির্বাচন মোড়লগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে হোসনে আরা হাসি তিনি কিন্তু হাঁস মার্কা নিয়ে নির্বাচন করছেন। তিনি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়া চেয়েছেন যাতে আগামী নির্বাচনে তিনি যাতে দোয়া প্রার্থী, তিনি যাতে নির্বাচনে জয় হতে পারে, বিজয়ী লাভ বিজয়ী হতে পারে, এর জন্য তিনি কিন্তু আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধানে অনুসন্ধানে, ভালো লাগায় ভালোবাসায়, আলোচনায় সমালোচনায় পাশে থাকুন। আসসালামু আলাইকুম।